হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বিকি কিন্তু লাইভ হয়ে গিয়েছি corium Bangladesh থেকে। সো এটা কিন্তু একটা ক্রস পোস্ট লাইভ হচ্ছে, আপনারা কিন্তু তাদের পেজেও লাইভটা দেখতে পারবেন। সো আজকে লাইভে কিন্তু লেডিস যারা আপুরা আছেন, আপুদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর একদম জেনুইন গ্রেডেড কিন্তু লেদারের ব্যাগ কালেকশন নিয়ে চলে আসছি। আমার হাতে কিন্তু একটা খুব সুন্দর অরেঞ্জ কালারের কালারফুল একটা ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের টোটাল 10 কালার্স এভেলেবেল আছে, টোটাল 10টা কালার, ঠিক আছে? প্লাস কিন্তু আমরা আরো ডিজাইনের কিছু ব্যাগস দেখতে পারবো আজকে লাইভে। প্লাস আমরা কিন্তু বেশ কিছু ভাইয়াদের জন্য শুজও আমাদের আছে, রাইট? শুজের কিছু কালেকশন কিন্তু আমরা আজকে লাইভে দেখাবো, ঠিক আছে? সো সবাই একটু জয়েন হয়ে যান, ততক্ষণে আমি লাইভটা শুরু করে দিব। মোটামুটি সবাই একটু জয়েন হয়ে গেলে আজকে লাইভটা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? অ্যান্ড আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা খলিফা আপু welcome. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন হচ্ছেন কাইন্ডলি একটু রিয়াক্ট করে দিবেন, ঠিক আছে? লাভ লাইক ওয়াও কেয়ার যেটা আপনাদের ভালো লাগে একটু রিয়াক্ট করে দিবেন। আচ্ছা, এন্ড যারা যারা হচ্ছে corium Bangladesh এর পেজে লাইক এন্ড ফলো দাও না, I don't know যে how many of you know, so সবাই একটু লাইক এন্ড ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? সো আজকে থেকে কিন্তু তাদের সাথে আমার কাজটা শুরু হয়ে গেল। ওকে, আমি দেখতে পাচ্ছি অনেকে জয়েন হয়ে গিয়েছেন। এখন লাইভ এখানে ক্লিয়ার আসতেছে, I think তখন মনে হয়েছে। আচ্ছা, তাহলে আমরা লাইভটা শুরু করে দিই, রাইট? ঠিক আছে, সো আমরা ব্যাগ দেখানো শুরু করে দিই। ভাই আমি এখানে আমার পেজটাতে আছি, মানে কোরিয়ামটাতে না, আমারটাই ঢুকছি আর কি লাইভে।
আচ্ছা, থাক, সমস্যা আছে?
না আপনার সমস্যা না, আমার সমস্যা নেই, ঠিক আছে? ওকে, সো ফার্স্টে আমি এই ব্যাগটা দেখাচ্ছি। সো ডিটেলসটা আমি আগে বলে নেই, দেন আমি হচ্ছে টোটাল হচ্ছে মানে সরি আগে ব্যাগটা ডিটেলস বলে নেই, দেন আমি কালারগুলোতে চলে যাব। সো এটা কিন্তু আমাদের ব্যাগটা হচ্ছে একদম জেনুইন গ্রেডেড লেদারের, ঠিক আছে? এখানে কোনো ধরনের কোনো আর্টিফিশিয়াল কোনো মিক্সিং কোনো কিছু নাই। এবং এটা কোন leather এটা আমি সেটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কাউ লেদারের, ঠিক আছে? কাউ লেদারের। এবং একটা leather যে আসলে জেনুইন কতটা, এটা আসলে আপনি যখন হ্যান্ড ফিলটা নেবেন, প্লাস এখন তো লাইভে আছি, যখন আপনি চাইলে কিন্তু আমাদের হচ্ছে স্টোরে এসেও দেখতে পারেন, লেদারের কিন্তু একটা স্মেল আছে, একটা স্মেলটা নিলে দেন হচ্ছে হ্যান্ড ফিলটা নিলে কিন্তু বোঝা যায় আসলে এটা কতটা জেনুইন টাইপের প্লাস, ঠিক আছে? এবং আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আমরা জেনুইন এ গ্রেড লেদারের, গ্রেডেড লেদারের কিন্তু ব্যাগগুলো দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা যদি আমি এক ধাঁচে বলে দিই, এটা হচ্ছে আমাদের কাউ leather ফুল ক্রোম, এটা হচ্ছে আমাদের প্রিন্টেড সফটি নাপ্পা, ঠিক আছে? এবং এর মধ্যে টোটাল 10 কালার্স অ্যাভেলেবেল আছে। এবং এই যে আমাদের যে এই জিনিসটা কি চেনের এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেটালের। অনেক সময় হয় না যে আমাদের ব্যাগের সাথে যে জিনিসগুলো থাকে এগুলো জং ধরে যায়, মরিচা পড়ে, কয়েকদিন পর কালো হয়ে যায়, কালার ফেড হয়ে যায়, এটা কিন্তু কখনো কিছু হবে না। আপনি বৃষ্টির পানিতে ভিজেন, আপনি যেখানে যা ইচ্ছা করেন না কেন, এটার কালার কিন্তু কখনো ফেড হবে না, জং ধরবে না, সবসময় কিন্তু এরকম ক্লিয়ারই থাকবে, ঠিক আছে? এবং দেখেন এই যে মেটালের, সি, একটা আওয়াজ হচ্ছে না, এটা কিন্তু মেটালের, অরিজিনাল মেটালের, ঠিক আছে? এবং আমাদের যে জিপারগুলো, ব্যাগের প্রত্যেকটা ব্যাগের জিপারগুলো আমরা পেয়ে যাচ্ছি নাইলনের ভিতরে, নাইলন জিপার প্রত্যেকটা ব্যাগের পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো ব্যাগের ভিতরে কতটা স্পেস আছে, কতটা কম্পার্টমেন্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আমাদের এই যে এরকম বেল্ট দেওয়া আছে। তাহলে আপনি চাইলে এই ব্যাগটা কিন্তু হ্যান্ড ব্যাগ হিসেবে ইউজ করতে পারছেন, আপনি চাইলে কিন্তু ব্যাগটা বেল্ট দিয়ে ঝুলিয়ে কাঁধে ঝুলিয়েও ক্যারি ব্যাগ হিসেবে ইউজ করতে পারছেন। এবং আমাদের যে বেল্টটা, এই বেল্টটাও কিন্তু লেদারের। অনেক সময় দেখা যায় লেদারের ব্যাগের মধ্যে কিন্তু বেল্টটা একটা চিপ ম্যাটেরিয়াল দিয়ে দেয়, কিন্তু আমাদের কিন্তু বেল্টটাও একদম জেনুইন গ্রেডেড লেদারের। ওকে, এন্ড সি, বেল্টের এই জিনিসগুলো কিন্তু মেটালের। দেখেন জিনিসগুলার আপনি স্ট্রং বা স্ট্রেংথটা দেখলে বোঝা যাচ্ছে যে জিনিসটা কতটা ভালো। ওকে, সো আমি কম্পার্টমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু আমরা খুলে দুটো কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি। এই যে একটা বড় কম্পার্টমেন্ট, এই পাশে একটা বড় কম্পার্টমেন্ট, প্লাস কিন্তু এখানে আমাদের ছোট ছোট পকেট আছে। দেন মাঝখানে কিন্তু আমাদের এখানে জিপার দেওয়া আছে এবং দেখেন কত স্মুথলি কিন্তু ওপেন হয়ে গেল। এখানেও আমরা কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবো। প্লাস আমাদের কিন্তু এই পাশে এখানেও কিন্তু কম্পার্টমেন্ট আছে, এন্ড আমাদের দুই পাশেও কিন্তু কম্পার্টমেন্ট থাকছে। সি কত বড়, মানে একটা ব্যাগ দেখতে মনে হচ্ছে ছোট হ্যান্ডি ব্যাগ, আসলে কিন্তু আপনি অনেক কিছু ক্যারি করতে পারছেন। এই যে এই পাশেও কিন্তু কম্পার্টমেন্ট, তাহলে টোটাল আমরা কিন্তু 4 বড় বড় কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছি। ওকে, দেন এই ব্যাগে একটা ম্যাজিক আছে কি, এই ব্যাগে কিন্তু আমাদের একটা হিডেন কম্পার্টমেন্টও আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সি, এবং হিডেন কম্পার্টমেন্টের ভিতরে দেখেন আমি হাত ঢুকিয়ে দিলাম, কতখানি স্পেস। এখানেও কিন্তু আপনি যে জিনিসগুলো সবসময় ক্যারি করতে হয়, যে ছোট ওয়ালেট বা হচ্ছে কার্ডগুলো, সেটা কিন্তু সবসময় এখানে ক্যারি করতে পারছেন। ওকে, দেন এই যে আমাদের বেল্টগুলো, সো খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার। সো অন্যান্য কালারগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি প্রাইসটাও রিভিল করে দিচ্ছি। corium Bangladesh কিন্তু সবসময় প্রাইস রিভিল করে দেয়। এত সুন্দর একটা ব্যাগের প্রাইস কত হতে পারে, এনি গেসেস? একটা অবিশ্বাস্য দাম, ঠিক আছে? এত সুন্দর একটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। চিন্তা করা যায়, জেনুইন লেদারের গ্রেডেড হচ্ছে লেদারের ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায় এবং একদম জেনুইন leather. সো এর মধ্যে টোটাল 10 কালার্স আছে, আরো 9টা কালার আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে কালারগুলো, এই যে এটা কিন্তু খুব সুন্দর, আমাদের পিঙ্ক কালারটা দেখতেই পাচ্ছেন। ওকে, সবগুলোর সাথে কিন্তু আমাদের বেল্ট থাকছে। এটা আমাদের খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বয়েলড অলিভ কালারটা। এটা আমার পার্সোনালি বেশি পছন্দ হয়েছে, কারণ কালারটা খুবই কালারফুল। কিছু কালার থাকে না একদম ক্লাসি, এলিগেন্ট, একটা পশ ভাইব দেয়, সো এগুলো কিন্তু সেই ভাইবটা দিচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর। সো যারা হচ্ছে leather ব্যাগ প্রেমী, তাদেরকে আমি একদম মানে কি বলবো নিশ্চিন্ত করে বলতে পারছি, লেদারের ব্যাগ যারা ইউজ করেন জাস্ট corium বাংলাদেশে চলে আসেন, ঠিক আছে? কারণ ফার্স্ট অফ অল একদম জেনুইন গ্রেডেড leather পাচ্ছেন এবং সেকেন্ড একদম রিজনেবল একটা প্রাইসে, একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর আমাদের রেড কালারটা দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের মেটাল, ঠিক আছে?
ওকে, I don't know ভয়েসটা ধরছি কিনা, ঠিক আছে? সো জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন নাই, আপনার যেটা ভালো লাগে আপনি জাস্ট নিয়ে নেবেন। ওকে, অনেকগুলো কালার, এটা খুবই সুন্দর আমাদের বটল গ্রিন কালার, যারা একটু কালারফুল বা ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেন আমাদের খুবই সুন্দর স্কাই ব্লু কালার, ঠিক আছে? দেন আমাদের আরো কালার আছে। ওয়াও, এটা কিন্তু আমরা একটু হচ্ছে বয়েলড অলিভ যে কালারটা হয় না, একদম বয়েলড অলিভ, সেদ্ধ জলপাইয়ের কালারটা কিন্তু পেয়ে যাচ্ছি একটুখানি হচ্ছে আমাদের কি বলবো লাইট কালারের মধ্যে। সো এই কালারগুলো হয় কি, এই কালারের ব্যাগগুলোর সাথে কিন্তু যে কোনো ড্রেস, যে কোনো অ্যাটারের সাথে এই ব্যাগগুলো ক্যারি করা যায়, খুব সুন্দর লাগে। ওকে, দেন এটা কিন্তু আমরা খুব সুন্দর একটা ডার্ক ওয়াইন কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব ডার্ক এবং ম্যাট একটা কালার। আর অরিজিনাল leather আপনি জাস্ট একটা হ্যান্ড ফিল নিলেই কিন্তু বোঝা যায়, ছবিতে পিকচারে দেখলেও লাইভে দেখলেও বোঝা যায়। এবং অরিজিনাল leather এর কিন্তু একটা স্মেল আছে, যেটাতে কিন্তু বোঝা যায় যেটা আসলে leather এর একটা প্রোডাক্ট। ওকে, আচ্ছা, দেন হচ্ছে আমরা এই দুটো কালার দেখিয়ে দিই। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বেস কালারটা। সো এই বেস কালারটা কি, এটা ইউনিভার্সাল একটা কালার, অনেকে মিউট কালার বলে। এই কালারের ব্যাগগুলো কি সবগুলো ড্রেসের সাথে, যে কোনো কালারের সাথে, সবকিছুর সাথে কিন্তু এটা যায়, ঠিক আছে? খুব ভালো লাগে। সো 10 কালার্স অ্যাভেলেবেল আছে, আপনার যে কালারটা ভালো লাগে আপনি জাস্ট সেই ব্যাগটা নিয়ে নেবেন, ঠিক আছে? এবং last one, my favourite one, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম ম্যাট একটা ব্ল্যাক কালার পাচ্ছি আমরা, খুব সুন্দর। সো 10টা কালার আছে, স্টক আউট হওয়ার আগে আমি বলবো এখনই নিয়ে নিতে। এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়, চিন্তা করা যায়? সো এখন আমি আরেকটা ব্যাগ দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর আমাদের ক্যারি ব্যাগগুলো, ঠিক আছে? এই যে আমি একটু ব্যাগটা দেখাই দিই, এটা কিন্তু আরো বড় করা যায়, আমি জাস্ট হচ্ছে একটু ছোট করে রাখছিলাম। এই যে এর মধ্যেও টোটাল আমাদের 4টা কালার কিন্তু কন্ট্রাস্ট আছে, ঠিক আছে? সো এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কাউ leather এর ভিতরে, কাউ leather এর মধ্যে এটাও কিন্তু আমাদের ফুল ক্রোম, একদম হচ্ছে প্রিন্টেড সফটে কিন্তু নাপ্পা আমাদের, ঠিক আছে? এবং এটারও কিন্তু আমরা জিপারটা পেয়ে যাচ্ছি নাইলনের ভিতরে। সো এটার কম্পার্টমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ভেতরের কম্পার্টমেন্ট, এই দেখেন একটা leather এর কি একটা ফিল দিচ্ছে না, সি? ওকে, সো এটা হচ্ছে আমাদের এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে। এবং এই যে আমাদের ভেতরের কম্পার্টমেন্টটা, কতখানি স্পেস আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক স্পেস আছে। এবং ভেতরে কিন্তু একটা জিপার আছে, এখানেও স্পেস আছে, এবং ফ্রন্টেও কিন্তু এখানে একটা স্পেস আছে, এখানেও অনেক কিছু ক্যারি করতে পারবেন। ওকে, এবং সাথে কিন্তু আমরা হচ্ছে বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা আমাদের অ্যাটাচড করা, এই যে this one. এবং এটা কিন্তু আপনি চাইলে ছোট এবং বড় আপনার হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী, আপনার হচ্ছে হাইট অনুযায়ী করে নিতে পারবেন।
সব হয়েছে? কত বড়?
এবং এই যে আমাদের সামনে খুব সুন্দর কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছি আমরা, লেমন কালার সাথে ইয়েলো কালার, খুব সুন্দর করে কিন্তু একটা কন্ট্রাস্ট করা আছে। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা।
এটার প্রাইসটা কত? এনি গেসেস? এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2900 টাকায়।
2900, 2900।
3000 টাকারও নিচে leather bag, can you imagine? 3000 নিচের leather ব্যাগ, তাও জেনুইন গ্রেডেড leather এর ব্যাগ, ঠিক আছে? একদম অরিজিনাল অথেন্টিসিটি। এবং আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু 100% এক্সপোর্টের ব্যাগ, ঠিক আছে? সো যারা এক্সপোর্টের প্রোডাক্ট পারচেজ করেন, এক্সপোর্ট নিয়ে যাদের স্লাইটলি হলেও ধারণা আছে, তারা কিন্তু জানেন আসলে এক্সপোর্টের প্রোডাক্টগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম লেভেলের হয়। সো এর মধ্যে আরো তিনটা কালার আছে কন্ট্রাস্টের, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের তিনটা কন্ট্রাস্টের কালার, খুবই সুন্দর, ঠিক আছে? এই যে this one, এটা হচ্ছে আমাদের রেড এর সাথে পিঙ্কের ব্ল্যাক এর একটা কম্বিনেশন করা, this one. এবং আমরা কিন্তু বেল্টটাও পেয়ে যাচ্ছি লেদারের, বেল্টটাও কিন্তু পুরোটা ব্যাগের, একদম সম্পূর্ণ ব্যাগটাই কিন্তু লেদারের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি, একদম অরিজিনাল কাউ leather আমাদের। দেন এই কালারটা খুব সুন্দর, এটা কিন্তু আমাদের যারা একটু লাইট কালার পছন্দ করেন, স্কাই ব্লুর সাথে কিন্তু খুব সুন্দর আমাদের হচ্ছে এই কালারটা কি নিউডের মধ্যে একটা শেড, বিচ কালার টাইপের, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। এন্ড then last colour, যারা অনেক কালারফুল পছন্দ করেন তারা কিন্তু বিশেষ করে শাড়ির সাথে, দেন হচ্ছে ক্লাসিক যে অ্যাটায়ার গুলো থাকে, তারপর হচ্ছে দেন ট্র্যাডিশনাল যে অ্যাটায়ার গুলো থাকে, থ্রি পিস, তারা কিন্তু এই কালারফুলটা খুব ভালো লাগবে, তাই না? খুব সুন্দর লাগবে। আমাদের পিঙ্ক কালার আছে, অরেঞ্জ আছে, দেন রেড কালার কিন্তু এভেলেবেল আছে। এন্ড এই যে এই জিনিসগুলো না, এক্সেসরিজ গুলা, এসেনশিয়াল এলিমেন্ট গুলো, এগুলো কিন্তু মেটালের, ওকে? এগুলো কিন্তু মেটালের। সো এগুলো কিন্তু কখনো জং ধরে যাবে না যে ব্যাগ ঠিক আছে কিন্তু এগুলো কালো হয়ে গেছে, মরিচা পড়ে গেছে, এ ধরনের কোনো কিছু হবে না। পেয়ে যাচ্ছি 3000 টাকারও কমে, মাত্র 2900 টাকায়, অনলি 2900। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে কালারটা ব্যাগটা দেখবো, এটা কিন্তু আমাদের ব্যাগটার সামনে একটা ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি আমরা, আলবা রোজা। এটা কিন্তু ইটালির খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড, যারা হয়তো বা ইটালিতে আছেন বা এই ব্র্যান্ডটা সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন, খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এটার মধ্যে আমাদের দুটো কালারই আছে না এই ব্যাগের ভিতরে, এই ব্যাগটা আমাদের দুটো কালারই এভেলেবেল আছে। সো আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকটা দিয়ে ডিটেলসটা দেখিয়ে দিই। এন্ড এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কাউ লেদারের ভিতরে ফুল ক্রোম প্রিন্টেড সফট নাপ্পা, ঠিক আছে? একদম নাইলনের জিপার পাচ্ছি, প্রত্যেকটা ব্যাগে কিন্তু নাইলনের জিপার পাচ্ছি। সো জিপার থেকে শুরু করি, দেখেন কত স্মুথ বাটারি জিপার। অনেক সময় হয় না জিপার খুলতে চায় না, আটকে যায়, এটা কিন্তু এরকমই থাকবে। ওয়াও, ব্যাগের ভিতরে স্পেসটা দেখেন, হিউজ স্পেস। এটার মধ্যে কত কিছু ক্যারি করা যাবে, ওয়াটার বোতল, ছাতা, মোবাইল, দেন হচ্ছে আরো যত কিছু আছে ছোট ছোট ডিভাইসেস, অনেক কিছু কিন্তু ক্যারি করা যাবে একসাথে, ঠিক আছে? তো আমি একটু স্পেসটা আর একটু ভালো করে দেখাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কতখানি স্পেস, এবং সাথে কিন্তু আমাদের একটা বেল্ট দেওয়া আছে, এবং এটাও কিন্তু লেদারের, এন্ড জিনিসগুলো মেটালের। দেখেন কতটা হেভি, ঠিক কতটা। সি, একটা কিন্তু জিনিস স্ট্রেংথটা দেখলেই বোঝা যায় জিনিসটা কতটা প্রিমিয়াম। এটাও কিন্তু লেদারের। সো আপনি চাইলে ব্যাগটা এভাবে নিতে পারছেন, চাইলে কিন্তু বেল্টটা ঝুলিয়ে ক্যারি ব্যাগ হিসেবে ইউজ করতে পারছেন। এবং প্লাস এখানে কিন্তু ছোট ছোট দুটো পকেট দেওয়া আছে, এবং এখানেও আমাদের একটা জিপার দেওয়া আছে। সি, এখানেও মাশাআল্লাহ অনেক স্পেস দেওয়া আছে। ওকে, দেন এই যে আমাদের ব্র্যান্ডিংটা, এই যে আমাদের ব্র্যান্ডিংটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা কিন্তু কখনো নষ্ট হবে না, কোনো কিছুই হবে না। এবং এই যে এই জিনিসটাও কিন্তু আমাদের মেটালের খুব সুন্দর। এই যে আমাদের ডিজাইনটা, অ্যান্ড এই যে আমাদের ব্যাকের নিচের পোর্শনটা, ঠিক আছে, খুবই সুন্দর। সো এটা আমরা পেয়ে যাচ্ছি কত টাকা করে প্রাইসটা? এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র হচ্ছে 2900 টাকা করে। আমি আগের একটা ব্যাগের দাম ভুল বলছি। আচ্ছা, এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 2900 টাকা করে, আর এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকা করে। প্রাইস আরো লেস হয়ে গেল। এটা পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকা করে, ঠিক আছে।
না লাগবো না।
প্রত্যেকটা ব্যাগ আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকা করে, এন্ড এগুলা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 2900 টাকা করে।
একটা একটা করে দিই।
2900 টাকায় লেদারের এত বড় একটা ব্যাগ, চিন্তা করা যায়, তাও আলবা রোজা ব্র্যান্ডের, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা কালার আছে, এটা হচ্ছে আমাদের রেড কালারটা।
হুম হুম।
ওকে, সো এখন খুব সুন্দর সুন্দর আমি কিছু পৌচ টাইপের ব্যাগ দেখাবো আপনাদেরকে। এখানে আমাদের টোটাল কয়টা কালার আছে?
16টা, 16টা কালার অ্যাভেলেবল।
16 কালার। এটার মধ্যে আমাদের টোটাল 16টা কালার, মানে কোন কালার আপনার পছন্দ বলেন, প্রত্যেকটা কালারই কিন্তু এভেলেবেল আছে, ঠিক আছে। সো ফার্স্ট আমি ডিটেইলসে চলে যাচ্ছি, তারপরে আর এটার প্রাইসটা আগে বলে দিই, নাহলে উল্টাপাল্টা বলবো। এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1600 টাকা, মাত্র 1600 টাকায় এত সুন্দর একটা পচ ব্যাগ পেয়ে যাচ্ছি লেদারের, জেনুইন গ্রেডেড লেদারের, ঠিক আছে।
এটা খুলতে পারবে।
এবং প্রত্যেকটা জিপার আমরা পেয়ে যাচ্ছি কিন্তু নাইলনের ভিতরে, দেখেন গোল্ডেন মেটাল, এটা কিন্তু কখনো কিছু হবে না, কোনো নষ্ট হবে না। সো আমি প্রথমে ব্যাগটা খুলে দেখাচ্ছি, দুটো আমরা কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা, ফার্স্ট এটা খুলে দেখাই।
একটা দুটো একটা
এই যে আমাদের ভিতরের কম্পার্টমেন্টটা কতটা বড় আমি জাস্ট সেটা দেখাচ্ছি। এই দেখেন ভিতরের কম্পার্টমেন্টটা, প্লাস কিন্তু ভেতরে আমাদের জিপার দেওয়া আছে, এই যে। এবং আমাদের যে অ্যাক্সেসরিজ গুলো, এই যে ভিতরে যে অ্যাক্সেসরিজ, সি, এটাও কিন্তু আমাদের মেটালের, সি দেখতে পাচ্ছেন একদম মেটালের। সো আমাদের আসলে প্রোডাক্ট কোয়ালিটি, যারা আসলে corium Bangladesh আগে প্রোডাক্ট পারচেস করেছেন, নতুন করে বলার কিছু নাই। সো অনেক রিপিটেড ক্লায়েন্ট আমাদের। সো যারা হচ্ছে এখনো পারচেস করেন নাই, লেদারের অথেন্টিক জিনিস খুঁজছেন, তাদের জন্য কিন্তু corium Bangladesh. সো এরকম খুব সুন্দর একটা লং বেল্ট দেওয়া আছে, যেটা আপনার চাইলে কিন্তু ব্যাগটা এভাবেও ক্যারি করতে পারছেন, চাইলে ব্যাগটা কিন্তু বেল্ট দিয়ে আপনারা হচ্ছে ঝুলিয়েও ইউজ করতে পারছেন, ঠিক আছে। এবং এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট কম্পার্টমেন্ট দেওয়া আছে। আচ্ছা, একটা ব্যাগ আমি হচ্ছে এটা বেল্ট দিয়ে দেখাচ্ছি, একটা করা আছে না, ওকে। সো এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা করে। এই যে দেখেন বেল্ট দিয়ে লাগানোর পরে কিন্তু এরকম দেখা যাবে, ঠিক আছে, এই যে এরকম।
খুবই সুন্দর, ঠিক আছে? যতটুকু আপনি চান সেভাবে কিন্তু নিতে পারবেন। খুবই কিউট। এটা কিন্তু অলিভ কালারের মধ্যে। টোটাল 16 কালার আমি দেখিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। এবং এটার leather টা হচ্ছে আমাদের কাউ leather, এটা হচ্ছে আমাদের একদম,
Genuine
হ্যাঁ একদম জেনুইন কাউ leather. এটা হচ্ছে ফুল ক্রোম প্রিন্টেড সফটি নাপ্পা, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর বটল গ্রিন কালারটা, ডার্ক একটা কালার, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আমরা বেল্ট পাচ্ছি। দেন আমরা একটা কালার দেখাচ্ছি, ওয়াও খুব সুন্দর পিঙ্ক বারবি একটা কালার। ওকে, টোটাল 16, 16টা কালার আছে, মানে রং ধরুন তো 7টা কালার, তার থেকেও বেশি কালার আছে, 16টা কালার আছে আমাদের। খুব সুন্দর কিন্তু আমরা একটা রয়্যাল ব্লু কালার দেখতে পাচ্ছি। Then the last one, last one না সরি, এটা হচ্ছে আমাদের ইয়েলো কালারটা, খুবই ব্রাইট একটা কালার, খুব সুন্দর। দেন হচ্ছে আমাদের অ্যাশ কালারটা, অ্যান্ড then এটা আমাদের খুবই সুন্দর আমার ড্রেসের কালার বেস কালারটা বা নিউড কালারের মধ্যে আপনার যেটা বলেন নিউডের মধ্যে একটা শেড। দেন এটা খুব সুন্দর আমাদের স্কাই ব্লু কালারটা, অ্যান্ড then এটা আমাদের রেড কালারটা, অ্যান্ড then এটা আমাদের খুব সুন্দর একটা ডার্ক ওয়াইন কালার, খুবই কিন্তু ডার্ক একটা কালার, ম্যাট ভাইব দিচ্ছে। দেন এটা আমাদের পিঙ্কের মধ্যে আরেকটা কালার, একটু হচ্ছে আমাদের লাইট পিঙ্ক বা হট পিঙ্ক টাইপের মধ্যে। দেন এটা আমাদের খুবই সুন্দর কিন্তু বয়েলড একটা অলিভ কালার হয় না, সেদ্ধ জলপাই একটা যে কালার আসে সেই কালারটা, বা অনেকে ফরেস্ট কালার বলে। দেন এটা আমাদের নেভি ব্লু কালারটা। দেন এটা হচ্ছে আমাদের ক্রিম কালারটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। অ্যান্ড লাস্ট ওয়ান এটা আমাদের matte black colour. Wow, total 16টা colour এবং এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে, অনলি 1600 টাকা, ঠিক আছে? সো এখন আমাদের ব্যাগের পোর্শনটা তো শেষ। সো এখন হচ্ছে আমরা জুতাগুলো দেখিয়ে দিচ্ছি।
corium এর হচ্ছে একদম নিউ কিছু কালেকশন।
নিউ, একদম নিউ ডিজাইন আমাদের না? আচ্ছা, একদম নিউ কিছু কালেকশন আমাদের shoes কিন্তু অ্যাড হয়েছে, একদম সেই নিউ কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দুটো কালার একসাথে দিচ্ছি যাতে দুটো একসাথে দেখা যায়।
আচ্ছা, এটার মধ্যে দুটো কালার আমাদের না, এটার মধ্যে আমাদের দুটো কালার, এবং এগুলো কিন্তু আমাদের জেনুইন গ্রেডেড leather, ঠিক আছে?
হ্যাঁ,
আমি জুতাটা একটু ক্লোজ লুক নিয়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে ইজি হবে। এবং এটার আমি হচ্ছে ম্যাটেরিয়ালসও বলে দিচ্ছি। সবগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বার্নিশ সফটি ব্রেডেড কাউ leather এর ভিতরে এবং হ্যান্ডমেড আউটসোল, আর leather টা হচ্ছে ইনসোল করা, ঠিক আছে? সো এই যে আমি একদম দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা দেখেন কতটা নিখুঁতভাবে। এই যে আমাদের সামনের পোর্শনটা, এই যে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে?
handmade sole, handmade
একদম হ্যান্ডমেড সোল, চিন্তা করা যাচ্ছে। এবং এটার প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি কত? মাত্র 2250 টাকায় এরকম প্রিমিয়াম একটা জুতা। এটার মধ্যে আমাদের সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে না? সব সাইজে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
black and brown, black.
ব্ল্যাক কালার হচ্ছে আমাদের, এই ব্ল্যাক একটা কালার অ্যাভেলেবেল, সাথে আমাদের ব্রাউন একটা কালার অ্যাভেলেবেল।
39 থেকে 44।
39 থেকে 44, 39 থেকে 44 পর্যন্ত জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? সো আরেকটা আমরা নিউ ডিজাইন দেখিয়ে দিচ্ছি এবং আরো ডিটেলস আরো কিছু জানার জন্য স্ক্রিনশট নিয়ে একটু corium Bangladesh এর পেজে নক করবেন। আর যারা corium Bangladesh থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন।
Crocodile dice leather.
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্রোকোডাইল ডাইস leather. সি, এটা কিন্তু আমাদের ফ্রন্টের ডিজাইনটা দেখি বুঝতে পারছি অনেকটা স্নেক প্রিন্ট টাইপের মতো লাগে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ক্রোকোডাইল ডাইস leather. সো এটাও আমাদের হচ্ছে হ্যান্ডমেড।
না, রাবার আউটসোল,
রাবার।
আচ্ছা, এটা রাবার আউটসোল। সো আচ্ছা, leather টা পেয়ে যাচ্ছি আমরা ইনসোলের ভিতরে।
leather insole পা ঘামাবে না।
সো এটা আমি একটু ক্লোজ লুক নিয়ে দেখাই, তাহলে বুঝতে ইজি হবে ডিজাইন প্রত্যেকটা। এই যে সামনে এটা কিন্তু আমাদের খুব সুন্দর মেটাল দেওয়া, ঠিক আছে? এটা কিন্তু কখনো রংটা নষ্ট হবে না বা জং ধরবে না, এই টাইপের কিছু হবে না। এই যে আমাদের ফ্রন্টে এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্ট করা, চায়না ইম্পোর্ট করা, ঠিক আছে?
চায়না থেকে
এবং ব্যাগেরটার ক্ষেত্রে আমি বলতে ভুলে গেছি, এই জিনিসগুলো প্রত্যেকটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সো বুঝতেই পারছেন কতটা premium লেভেলের, ঠিক আছে?
metal frame,
এবং এটা হচ্ছে আমাদের সামনের পোর্শনটা, আমি ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন Rubber outsole, ঠিক আছে?
rubber outsole.
অ্যান্ড এই যে আমাদের সাইড পোর্শনটা আমি ভিউটা দিয়ে দিচ্ছি, এই যে সাইড পোর্শনটা। এবং এই যে ইনসোলটা দেখেন কতটা পাফি, মানে কতটা আরামভাবে পরতে পারে।
আমি তো স্পিড করে দিতেছি।
অনেক সময় হয় না জুতা পরলে যে কষ্ট হয় বা শক্ত থাকে, এটা কিন্তু ব্যথা হবে না, ঠিক আছে?
পা ঘামাবে না।
অনেক আরামভাবে এগুলো ওয়্যার করতে পারবেন। সো আরেকটা কালার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
মেরুন বা ব্রাউন।
এই যে এটা হচ্ছে আমাদের ব্রাউন কালারটা। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। প্রাইস হচ্ছে আমাদের আচ্ছা মাত্র 1750 টাকা করে পেয়ে যাচ্ছি, মাত্র 1750 টাকা, 2000 টাকাও না।
1750।
ওকে,
বর্ষার জন্য সেরা
এটা হচ্ছে
আচ্ছা বৃষ্টির জন্য, আমাদের তো বৃষ্টিতে পুরো ঢাকা ডুবে যাচ্ছে, পুরো বাংলাদেশ ডুবে যাচ্ছে।
স্যান্ডেল।
সো বৃষ্টির জন্য কিন্তু পারফেক্ট হবে এই জুতোগুলো। দুটো কালারই আমাদের অ্যাভেলেবেল, দুটো কালারই আমাদের অ্যাভেলেবেল আছে
39 থেকে 44, 39 থেকে।
39 থেকে 44 পর্যন্ত। সো আমি একটু একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
অলসো খুবই লাইট ওয়েট আউটসোল, যার জন্য খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট, ঠিক আছে, হেভি না, যার কারণে কিন্তু বৃষ্টির মধ্যে পানিতে পড়ে খুব হচ্ছে আরাম ভাবে। এবং এটার নিচে কিন্তু দেখেন আমাদের কিন্তু গ্রিপ দেওয়া আছে, যার কারণে হয় কি যে আমরা হচ্ছে পিছলে যাই বা একটু হচ্ছে মাটি ইয়ার মধ্যে আমরা পিছলে যাই না, সেটা কিন্তু হবে না, কিন্তু গ্রিপ দেওয়া আছে, সুতরাং আপনি কমফোর্টেবলি হাঁটতে পারবেন বৃষ্টির ভিতরেও। এবং এই যে আমাদের ফ্রন্টের ডিজাইনটা, এটা কিন্তু আমাদের leather, see I don't know কতটুকু দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে আমাদের এই যে ইনসোল, সম্পূর্ণ এটাও হ্যান্ডমেড ইনসোল, হ্যান্ড।
সম্পূর্ণ হাতে তৈরি করে, না, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, এটা কিন্তু টোটালি হ্যান্ডমেড, মানে হ্যান্ডক্রাফটেড, একটা এস্থেটিক ভাইব কিন্তু আছে, ঠিক আছে? খুবই সুন্দর। টোটাল দুটো কালার আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি 1600 করে, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, ঠিক আছে?
1600 টাকা, 1600 টাকা।
সো বৃষ্টিতে যদি আরামভাবে আপনি হাঁটতে চান, দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করেন corium Bangladesh এ। দেন
Signature item.
Signature item.
আমাদের একটা সিগনেচার আইটেম দেখাচ্ছি ভাইয়াদের জন্য, যারা হচ্ছে কর্পোরেট ভাইয়েরা আছে, অফিস গোয়িং, তারপর Formal আউটফিটের জন্য, প্রেজেন্টেশনের জন্য যে একটা খুব সুন্দর প্রিমিয়াম লেভেলের একটা কিন্তু জুতা দরকার হয়।
Oxford, formal Oxford.
সো তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন। সি, এটা ডিজাইনটা দেখেন কত স্লিক একটা ডিজাইন, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হালকা লেদারটা
এই দেখেন,
আছে।
এই যে আমাদের ব্যাক পোর্শনটা সুন্দর, আর একটু ক্লোজ, এখন ঠিক আছে।
আর একটু ক্লোজ আসে। হ্যাঁ, পারফেক্ট।
এই দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে leather ফিলটা just দেখেন এবং কত শাইন করতেছে।
Shiny black, shiny
আমরা কিন্তু কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করতেছি না যে এক্সট্রা শাইন দেখাবে, একদম র ফিল্টারে দেখেন কতটা শাইন করতেছে। এরকম একটা জুতাই কিন্তু আমরা চাই প্রেজেন্টেশনের জন্য, অফিস করার জন্য, ফর্মাল মিটিং এর জন্য, ঠিক আছে?
handmade outsole.
এবং এটার আউটসোলটা আমাদের handmade, totally handcrafted. See the design, কত সুন্দর নিখুঁতভাবে প্রতিটা কাজ কিন্তু করা হয়েছে। সো কতটা প্রিমিয়াম লেভেলের কাজ একটাবার চিন্তা করেন। এবং সোলটা কিন্তু খুবই আরাম, দেখতে পাচ্ছেন খুব পাফি, তার মানে খুব আরামভাবে আপনি এটা পরতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের,
স্পিড গেম যারা দেখছে এটা তারা খেয়াল করছে যে এটা স্পিড গেম জুতার মতোই।
এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকায়। আপনি এমনি মার্কেটে যাবেন যেখানে আপনার হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কিছু আপনি ইনশিওর করতে পারবেন না, এই জুতাগুলো আপনি 4 থেকে 5 হাজার টাকার নিচে কিনতেই পারবেন না।
এখানে এই ব্লুটা এখানে আলাদা একটা সামথিং বানানো।
সেখানে আমরা জেনুইন গ্রেডেড leather দিয়ে আপনাকে এত সুন্দর জুতাগুলো দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকা করে, মানে একদম ইন your budget, যেটা আমরা স্টুডেন্ট বাজেট বলি, ঠিক আছে?
স্পিড গেমের স্পিড গেম 87 আছে 0/0। ওয়েট ওই যে 4
সো কোন কালারটা নিতে চান, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44 পর্যন্ত। লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস সহ corium Bangladesh ইনবক্স করেন, Just inbox to Corium Bangladesh.
আমাদের শোরুম address.
এটাও কি আমাদের সিগনেচার আইটেম?
হ্যাঁ, এটা আমাদের আরেকটা মোস্ট সেলিং আইটেম.
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং সিগনেচার আইটেম, মানে একদম হাই ডিমান্ড। সো যারা corium বাংলাদেশকে চিনে নতুন করে কিছু বলার নাই। সো এটা কিন্তু আপনাদের জন্য আবার হচ্ছে আমাদের স্টকিং করা হয়েছে। সো এটা আমাদের দুটো কালারে এভেলেবেল আছে, আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের, এটাও আমাদের হ্যান্ডমেড, দেখেন কত সুন্দর করে ক্রাফট করা। ভিডিওতে আস্তে আস্তে ক্লোজলি দেখেন কত সুন্দর করে আমাদের কিন্তু এটা ক্রাফট করা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের পেছনের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন খুবই সুন্দর। আমি সাইড ভিউ দিচ্ছি, ফ্রন্ট ভিউ দিচ্ছি, দেন সাইড ভিউ দিচ্ছি। অ্যান্ড এই যে ভেতরের এটাও দেখেন কতটা পাফি। সো আপনি খুব কমফোর্টেবলি কিন্তু পরতে পারবেন এবং প্রাইসটা একদম রিজনেবল।
2500 2500।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে।
অর্ডার করতে www.koreanshoes.com।
আচ্ছা, আমাদের ওয়েবসাইট আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, ওয়েবসাইটটা হচ্ছে
Korean shoes dot.
koreanshoes.com।
www.coriumshoes.com। So আপনারা কিন্তু চাইলে হ্যাসেল না নিতে চাইলে ডিরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। এবং সাইজ আমাদের এভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত।
ওকে, সো then হচ্ছে আমাদের এটাও কি সিগনেচার আইটেম আমাদের?
এটা হচ্ছে ব্র্যান্ড নিউ
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ। ওয়াও, এই ডিজাইনটা আমার নিজেরই অনেক ভালো লাগছে। সি ডিজাইনটা কত সুন্দর, একদম কিন্তু হ্যান্ডমেড। দুটো কালার খুব সুন্দর, দুটো কালার কিন্তু আমাদের এভেলেবেল আছে। আমি একটু ক্লোজ ডিটেলস দেখাচ্ছি।
দুইটা দিছি, দুইটা দিছি।
এই যে আমাদের ডিটেলসটা দেখেন কত সুন্দর, পুরোটা কিন্তু আমাদের হাতের কাজ করা, পুরোটা আমাদের হাতের কাজ করা।
এটা আলাদা আলাদা। এটা পার্টি প্রিন্টেড রয়েছে মধ্যে কিছু পার্টি প্রিন্টেড
পার্টি প্রিন্ট।
আচ্ছা, পার্টি প্রিন্ট করা হয়েছে এখানে মাঝখানে।
মধ্যে।
ওকে, খুব সুন্দর সি।
এটা এই জায়গায় তো রাখছি না, বাইরে দিছি না, এই জায়গায় রাখছি।
এবং ভিতরে কিন্তু সোলটা খুব আরামদায়ক একটা সোল পেয়ে যাচ্ছি আমরা।
আমি এই জায়গায় রাখছি।
এটা একদম আমাদের নিউ কালেকশন, একদম নিউ, আপনাদেরকে লাইভে দেখা দিলাম। যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন, যে কালারেরটা নিতে চাচ্ছেন, 39 থেকে 44 পর্যন্ত কিন্তু এভেলেবেল আছে। এবং দেখেন আমাদের খুব সুন্দর করে নিজস্ব ব্র্যান্ডিংটাও কিন্তু করা আছে corium Bangladesh এর, ঠিক আছে? এবং নিচেও কিন্তু এটা জুতার নিচে কিন্তু আমাদের গ্রিপ আছে যথেষ্ট, সো খুব কমফোর্টেবলি আপনি পরতে পারবেন বাংলাদেশের রাস্তায়। সো এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র
2500।
আচ্ছা ভাই, সে যদি বলতে পারেন 3 4 একটা চেন 3 6।
2500 টাকার মধ্যে এই ধরনের shoes চিন্তা করা যায়, তা অরিজিনাল লেদারের, এবং প্রত্যেকটা কিন্তু আমাদের এক্সপোর্টেড, ঠিক আছে? একদম 100% এক্সপোর্টেড। একটা বার জাস্ট নিয়ে দেখেন যে আসলে জুতার টেস্টটা কিরকম হয়, তারপরে বলতে পারবেন।
এটা অ্যান্টিক ব্রাউন।
আচ্ছা, লাস্ট টু,
আচ্ছা, আমাদের লাস্ট টু।
একটা new collection, totally
New collection, new collection.
আচ্ছা, এটা দুইটার দুই দিক ডিজাইন মনে হচ্ছে,
new arrival. হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে ফুল প্রিন্টেড আর একটা হাফ
জি,
আর একটা হচ্ছে হাফ প্রিন্টেড।
প্রিন্টেড।
আচ্ছা, আমাদের একদম নিউ কালেকশন, খুবই সুন্দর। একটা হচ্ছে আমরা ফুল প্রিন্টের ভিতরে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হাফ প্রিন্টের ভিতরে।
অ্যান্টিক ব্রাউন ওই পাশে।
এটা হচ্ছে অ্যান্টিক ব্রাউন, এটার কালারটা হচ্ছে আমাদের অ্যান্টিক ব্রাউন, আর এটা কিন্তু আমাদের ডার্ক ব্রাউন কালারটা।
টিপিআর আউটসোল, টিপিআর আউটসোলটা হচ্ছে টিপিআর
আচ্ছা, আউটসোলটা হচ্ছে টিপিআর, আর ইনসোলটা leather insole.
leather insole,
ইনসোলটা আমরা leather পেয়ে যাচ্ছি, আউটসোলটা হচ্ছে আমাদের টিপিআর, ঠিক আছে? এই যে আমাদের পেছনের পোর্শনটা, সি the back portion, খুবই সুন্দর এবং আমাদের খুবই কিন্তু এটা আরামদায়কভাবে আপনি পরতে পারবেন। সো যার যেটা ভালো লাগে, মনে করেন আপনি যদি ফুল প্রিন্টটা পছন্দ করেন তাহলে আপনি এটা পারচেস করবেন, আর আপনি যদি হচ্ছে হাফ প্রিন্টটা পছন্দ করেন তাহলে কিন্তু আপনি হাফ প্রিন্টটা পারচেস করবেন। ওকে, সো এটা আমাদের একদম নিউ কালেকশন, সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। সো যারা যারা যেটা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিয়ে লাইভ থেকে আমাদেরকে কিন্তু এখন ইনবক্স করেন কোরিয়া বাংলাদেশে, অথবা কিন্তু ডিরেক্ট আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন www.coriumshoes.com এ, ঠিক আছে?
Korean shoes.
এবং এটার প্রাইসটা হচ্ছে আমাদের 2500, এটাও আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2500 টাকা করে। সো এত রিজনেবল, এত গ্রেডেড আসলে লেদারের কোয়ালিটির shoes, bags, I think Korea Bangladesh ছাড়া কিন্তু কোথাও আপনি পাবেন না জেনুইন।
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি সব।
আমাদের ওন ফ্যাক্টরিতে হচ্ছে ম্যানুফ্যাকচার।
আচ্ছা, আমাদের সবকিছু কিন্তু ওন ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা হয়, ঠিক আছে?
এটা এন্ড করে নেন, পতাকা দিয়ে দেন স্যার।
এখানে কোনো কপি, রেপ্লিকা বা এই ধরনের কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে? সো আর যদি কারো কোনো কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকে তাহলে কিন্তু হচ্ছে আমাকে করতে পারেন, অথবা ভিজিট করেন হচ্ছে corium Bangladesh.
www.coriumshoes.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও হচ্ছে আপনারা ইউজ করতে
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিব।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
01845 01845101676 6।
আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01845101676।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো সব রয়েছে।
এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন corium Bangladesh, অথবা ডিরেক্ট ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.coriumshoes.com এ। সো আজকের লাইভটা এই পর্যন্ত ছিল, ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে শীঘ্রই নেক্সট লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ এভরিওয়ান।